মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও স্থাপত্যিক নিদর্শন। এটি প্রায় আট একর জমি জুড়ে বিস্তৃত এবং স্পেনের কর্ডোবা নগরীর স্থাপত্য রীতির আদলে নির্মিত। আঠারোশো নব্বইয়ের দশকের পূর্বে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতা থেকে লবণ ও ডালের ব্যবসায় সাফল্য অর্জন করে এই জমিদারি প্রতিষ্ঠা করেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে পাক বাহিনী এখানে হামলা চালিয়ে জমিদার পরিবারের কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজনকে হত্যা করে। পরে জমিদার পরিবার দেশ ত্যাগ করে এবং মুক্তিবাহিনী এখানে ক্যাম্প স্থাপন করে। উনিশশো বাহাত্তর সালে পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং সেন্টারে রূপান্তরিত হয়। এখানে চারটি উল্লেখযোগ্য ভবন রয়েছে, যেগুলো হলো Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ। রয়েছে বিশাখা সাগর নামক বিশাল দিঘি, পাশরা ও রানী পুকুর এবং দেশি বিদেশি ফুলের বাগান। পাশাপাশি মন্দির, নাট্যমঞ্চ এবং জমিদারের ব্যবহৃত জিনিসপত্রের জাদুঘর। মহেরা জমিদার বাড়ির রাজপ্রাসাদটি বিভিন্ন স্থাপত্য শৈলীর মিশেলে নির্মিত, যা এর সৌন্দর্য ও ঐতিহ্যকে অনন্য করে তুলেছে। রোমান স্থাপত্যে নির্মিত চৌধুরী লঞ্চ ভবনটি গোলাপি রঙের এবং এর পিলারগুলো সুন্দর কারুকার্য খচিত। তাছাড়াও ভবনের ভিতরে ঢেউ খেলানো ছাদ রয়েছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। বাইজেন্টাইন স্থাপত্যের নিদর্শন মহারাজ লজ ভবনটি গোলাপি রঙের এবং এতে বারোটি কক্ষ রয়েছে। ঝুলন্ত বারান্দা এবং বাঁকানো সিঁড়ির রেলিং ভবনের শোভা বাড়িয়েছে।
নীল ও সাদা রঙের মিশেলে তৈরি আনন্দ লজ ভবনটি তিনতলা বিশিষ্ট এবং এর সামনে রয়েছে পশু পাখির ভাস্কর্য সহ একটি সুন্দর বাগান।
কালীচরণ লজ ইংরেজি ইউ আকৃতির এই ভবনটি ইংরেজ স্থাপত্যের শৈলীতে নির্মিত। বিকেলে ভবনের ভিতর থেকে আলোর ঝলকানি দেখা যায়, যা দর্শকদের আকর্ষণ করে তোলে।
জাদুঘরটি কালীচরণ লঞ্চে অবস্থিত। এতে জমিদারের ব্যবহৃত ব্যক্তিগত সামগ্রী, অস্ত্র, ঐতিহাসিক নথি এবং স্থানীয় সংস্কৃতির নিদর্শন প্রদর্শিত হয়।